ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবারে পূর্ব বর্ধমান জেলার মেমারির মণ্ডল গ্রামে। সেখানে মারপিটের ঘটনায় আহত হয়েছেন একজন এবং গ্রেপ্তার হয়েছেন একজন। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত বড়পলাশন এক নম্বর অঞ্চলের মণ্ডল গ্রামের গয়েশপুর গ্রামে মারামারির ঘটনায় ধৃত হীরা শেখকে রবিবার মেমারি থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করেছে। জানা গেছে, শনিবার সন্ধ্যায় আনুমানিক পাঁচটা নাগাদ বিশেরপাড় বাজারে গয়েশপুরের বাসিন্দা জিয়াউর রহমান মল্লিককে চারজন দুষ্কৃতী মারধর করে। গুরুতর আহত অবস্থায় তার স্ত্রী তাকে উদ্ধার করতে গেলে দুষ্কৃতীরা তাকেও মারধর করে বলে অভিযোগ। স্থানীয়রা দেখতে পেয়ে গুরুতর আহত জিয়াউর রহমান মল্লিককে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। পরিবারের পক্ষ থেকে মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। তদন্তের সাপেক্ষে শনিবার রাতে এই ঘটনায় জড়িত হীরা শেখকে গ্রেপ্তার করে মেমারি থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, আহত জিয়াউর রহমান মল্লিক ও ধৃত হীরা শেখ দুজনেই তৃণমূল কংগ্রেসের কর্মী। স্থানীয় গোষ্ঠী বিবাদের জেরেই এই মারপিটের ঘটনা বলে সূত্র মারফত জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.